লাইলাতুন নিসফি মিন শাবান, আমাদের বাংলাদেশে এটা প্রসিদ্ধ শবে বরাআত নামে। লাইলাতুন নিসফি মিন শাবানকে শবে বরাআত বলা যাবে কিনা? প্রথম কথা হলো, সব শব্দটা হলো ফার্সি, বরাআত শব্দটা হলো আরবি। সব ফার্সি, এটার বাংলা হলো রাত। বরাআতের এটা হলো একটা আরবি, এটার বাংলা হলো পুণ্য। তো শবে বরাআত অর্থ হয় পুণ্যের রজনী, আর একটু সুন্দর বাংলায় বললে পুণ্যময় রজনী। কদর মানে ভাগ্য, লাইলাতুল কদর মানে ভাগ্যের রজনী। সব মানে ফার্সিতে যদি বলেন তাহলেও রাত, শবে কদর মানে ভাগ্য রজনী। এখন কথা হলো লাইলাতুল কদর এটাকে শবে কদর বলা, লাইলাতুন নিসফি মিন শাবানকে শবে বরাত বলা। উত্তম হলো লাইলাতুল কদরকে লাইলাতুল কদর বলা, আজকের রাতটাকে লাইলাতুন নিসফি মিন শাবান বলা, এটা উত্তম। শবে কদর বা শবে বরাত বলা এই জন্য জায়েজ, সব মানে ফার্সি রাত, তো ফার্সি হওয়ার কারণে যদি এটাকে বেদাত বলা হয় তাহলে নামাজকেও বেদাত বলতে হবে, কারণ নামাজ একটা ফার্সি শব্দ, আরবিতে কোথাও নামাজ নাই। হ্যাঁ, সলাত। তো আমাদের বাংলাদেশের একশো জন মুসলমানের মধ্যে আটানব্বই জন বা নিরানব্বই জন, একশো জনই নামাজ কয়। সলাৎ কয়জন বলে বলেন? একশো জনের মধ্যে একজন বলে সালাত, হয়তো একটা কথার কথা মেনে নেই, নিরানব্বই জনই বলে নামাজ। তো নামাজকে যদি এখন নামাজ বলেন আপনি, এটাকে যদি কেউ বেদাত বলে তাহলে তো এটা ঝগড়া সৃষ্টি করা ছাড়া অন্য কিছু হবে না। এই যে এটার মধ্যে পানি, এখন পানি আমরা সবাই বলি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, সবাই পানি বলি। পানি বাংলায় কোথায় পাইছেন বলেন? তা তো সবাই রাজাকার। হ্যাঁ, পানি তো কোথাও নাই বাংলা। এখন পানিকে যদি আমি পানি বলার কারণে রাজাকার বলে ফেলেন, এটা বলাটা একটা বোকামি, মূর্খতা ছাড়া কিছু হবে না। কারণ পানি আমাদের দেশে এটা একটা প্রসিদ্ধ শব্দ হয়ে গেছে, এই জন্য এটা এখন আর ভুল না। আপনারা চেয়ারের মধ্যে বসেন, কোন বাংলায় আছে চেয়ার বলেন? হ্যাঁ, আপনি কেদারারে চেয়ার বলতেছেন সবাই, বাচ্চা থেকে নিয়ে একশো জনের একশো জনই বলে চেয়ার, একজনও বলে না কেদারা। তো ওনাকে আপনি কেন ফতুয়া লাগান না যে তুই তো বাঙালি জাতির অপমান করলি? তো মুসলমান শবে বরাত বললে আপনি এখানে ফতুয়া দিতে আসেন, শবে কদর বললে ফতুয়া দিতে আসেন, নামাজ বললে ফতুয়া দিতে আসেন না কেন? নামাজ তো কোরআন হাদিসের কোথাও নাই।
তাওহীদ শব্দটা আপনারা শুনছেননি? তাওহীদ, হ্যাঁ, তাওহীদ শব্দটা শুনছেন? তাওহীদ শব্দের বাংলা অর্থ হলো একত্ববাদ স্বীকার করা। কোরআন শরীফের একটা আয়াতেও তাওহীদ শব্দটা নাই। কি ভয়ঙ্কর কথা বলে ফেললাম। হ্যাঁ, তাওহীদ শব্দটা কোরআনের একটা আয়াতেও এই তাওহীদ তাওহীদ শব্দটা নাই। হ্যাঁ, তাওহীদ প্রকাশ করে এরকম আয়াত আছে পঁয়ত্রিশটা। কয়টা? পঁয়ত্রিশটা। ওই আয়াতগুলাকে বলা হয় তাওহীদের আয়াত। এখন যদি আমি বলি এটা তাওহীদের আয়াত, আর কেউ যদি আমারে বলে আপনি অন্যায় করছেন, কোরআনের কোন জায়গায় তাওহীদ শব্দ আছে, এটা যেমন বোকামি, শবে বরাত বললে ওই ব্যক্তির ভুল ধরাটাও বোকামি। কেন বোকামি? কারণ নামাজ বলাটাও শুদ্ধ, শবে বরাত বলাটাও শুদ্ধ। মনে করেন আপনি ফ্রান্সের লোক, ওই দেশে ফার্সি শব্দ ব্যবহার হয়, তা তারা যদি নামাজকে নামাজ বলে কোনো ভুল হবে? হ্যাঁ বলেন না, ভুল হবে? কে গিয়ে ফতুয়া দিবেন যে বেদাত? সলাতকে যদি আপনি সলাৎ বলেন, সলাৎ কি বাংলা না আরবি? তো এটা বাংলা তো সলাৎ না, বাংলা তো হলো আপনার বাংলা নামাজ না, বাংলা হলো কোমর ঝুলানো, কোমর নাড়ানো। এখন থেকে বলবেন আমরা কোমর নাড়াতে যাচ্ছি কি? এই জন্য সমাজের মধ্যে কোনো কথা বলার আগে আমি বুঝে শুনে বলতে হবে যে আমি কি বলতেছি, এটাতে কোনো প্যাচ লাগে কিনা, ঠিক আছে না কথাটা? এই জন্য এগুলা বলা যাবে না। সব অর্থগতভাবে ঠিক আছে, শবে বরাত অর্থগতভাবে ঠিক আছে, নামাজ অর্থগতভাবে ঠিক আছে। হ্যাঁ, উত্তম কোনটা? লাইলাতুন নিসফি মিন শাবান বলা, নামাজ না বলে সালাত বলা, এগুলো হলো উত্তম। মনে থাকবে না আমাদের? এই রাত্রের ব্যাপারে হাদিস, সহি হাদিস আছে, দুর্বল হাদিস আছে। সহি হাদিস যেটা হাদিসে আসছে, মুআজ ইবনে জাবাল থেকে বর্ণনা, নবীজি বলেন ইয়াত্তালিউল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি জীবের কাছে আসে, উদিত হয়। এমনি প্রতি ভোরে আপনার মধ্য রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করার জন্য বান্দাদেরকে ডাকতেই থাকে। তো আসার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ফায়াগফিরু, ক্ষমা করে দেয়, সকলকে ক্ষমা করে দেয় দুই ব্যক্তি ছাড়া। কয়জন ছাড়া? ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, যে ব্যক্তি শিরিক করে তাকে আল্লাহ ক্ষমা করে না, আর যে ব্যক্তি বিদ্বেষ পোষণ করে তাকে আল্লাহ ক্ষমা করে না। এই দুইজন ছাড়া অন্যদেরকে আল্লাহ ক্ষমা করে দেয়।